আসসালামু আলাইকুম কাকা। কাকা কি সুন্দর হাসি দেয়।
আমি আনন্দ থাকি।
কাকার নাম কি?
আমার নাম কুমার,
কুমার। আপনি হিন্দু?
হিন্দু,
আপনার বাসা কোথায়?
খড়িখাল বটতলা দাঁড়িয়ে,
মানে জেলার নাম কি?
মানে জেলা ধরেন আমার কাছে আমি ঝিনে যাচ্ছে পাঁচ মাইল যাচ্ছি, খড়িখালি বটতলা, ঝিনাইদহ থানা হলো ঝিনাইদহ ভিতরে।
মানে ঝিনাইদহ জেলা।
হ্যাঁ, ঝিনাইদহ জেলা।
আপনার ছেলে মেয়ে কয়টা?
আমার ছেলে আছে দুই ছেলে এক মেয়ে, আর আমার ছেলের আছে এক ছেলে এক মেয়ে।
ছেলেগুলো আপনার কি করে কাকা?
ও ছেলের কাছে বাচ্চা তো একটা একটু বাচ্চা সব
সেলুনের কাজ করে। আপনার চেহারাটা একটু দেখাই।
ইয়ে তো চেয়ারাই নেই আমরা
এই যে কাকার চেহারা। আপনি এখন কোন জায়গায় বসে আছেন জানেন? কোন দেখি আপনি?
বলতে পারবো না।
<laughs> এটা গাজীপুর।
হ্যাঁ,
তা আপনি এখানে কিভাবে আসলেন?
এখানে ধরেন ছেলে আসছিল, ছেলে থাকার পর আমি অসুখে হলো, হওয়ার পরে আমি এখানে আইলাম, এই সেই মন্দিরে পর্যন্ত টুকটাক।
এখানে থাকেন কই?
এই ছয়তলা ছিল, আমি ওর ভিতরে গিয়েছি।
এটা কি সত্য কথা?
চলো যাবেন? হ্যাঁ চলে
<laughs> দূরবেলা কি খাইছিলেন?
দুবেলা ভাত খাইছি।
তা আমার কাছে এখন কি খাবেন আপনি?
হ্যাঁ, খাচ্ছে না, একদিন তো খাইয়েছেন, আজকে আর খাবো না, আর একদিন খাবো। আমি তো বলেছি না না
আমার কাছে কিছু নেবেন আপনি? তা আপনার ঝিনাইদহে বাসা বাড়ি আছে?
খড়িখালি খড়িখালি বাসা বাড়ি বান্ধব কি আছে, বান্ধব কি আশায় আছে।
হুম। কাকা একটু হাসিটা দেন তো।
হ্যাঁ আচ্ছা,
তো কাকা আপনার বউ মানে আমার কাকি, উনি কোথায় থাকে?
হ্যাঁ মারা গেছে।
কাকি মারা গেছে।
হ্যাঁ, ছেলেরা মারা ছেলে মানুষ করে করবার বিয়ে থাকিয়ে দিয়েছে। আমাদের এই ধরনের পরিবারটা বিটা বিটাও মারা গেছে, ছেলের বউ, আমার বাড়ির লোকও মারা গিয়েছে। ওই বাচ্চারা কয়টা আছে তাই টুকটুক করে মানুষ করছে, আর ওই ছেলেরা ছেলের কাজ করে
তো আপনি এখন আমার কাছ থেকে কিছু নেবেন না?
আসতে থাকে।
আজকে থাক, কিছু খাবেন না।
মারা গেছে, আমার খাওয়ার মতন হলেই আমি বলবো।
মানে আপনার খাওয়ার মতো হলে আপনি আমাকে বলতেন। তো কাকা আপনি অনেক ভালো মানুষ।
হ্যাঁ হ্যাঁ, আমার মতো সব এরম
এইখানে আপনি কোনো কাজ করেন?
আগে কাজ করতে হবে রোডের কাজ।
রডের কাজ করতেন আগে, এখন কোনো কাজ করেন না?
হ্যাঁ, এখন কাজ করতে পারি না, ঠেকের সমস্যা তো।
পায়ের সমস্যা। আপনার এই লুঙ্গিতে কি এগুলা?
এ এ আছে মেলা ই আছে।
হ্যাঁ, কি আছে?
হ্যাঁ, কাগজ কাগজ
কি আছে? কাগজ। কাগজ কি করেন আপনি?
ও রাখতে হয়।
রাখতে হয়।
তো কাকা আমি যে আপনার সঙ্গে কথা বললাম, আপনি রাগ করলেন?
কেন কেন রাগ করবো কেন? রাগের কোনো কথা নাই,
রাগের কোনো কথা নেই, খুশি হয়েছেন আপনি। তো আমার কাছ থেকে কিছু নিবেন না, কিছু খাবেন না আজকে?
তা একদিন খাইয়াছেন তো, আমি তো না করি।
তো কাকা কোন একদিন দেখা হবে।
আচ্ছা
তো আজকে এখানে বিদায় নেই,
আচ্ছা, যান ঘুরে আসেন আবার।
আল্লাহ হাফেজ। তো কাকা এদিকে একটু হাসি দেন, হাসি।
এক আসি, গলা তো সুর বসে গেছে।
কাকা ঠিক আছে।
নমস্কার।